গাইস, আমার মেয়ে ক্লে দিয়ে কি কি বানায় আপনারা শুধু দেখেন, একটু পরে আপনাদের দেখাচ্ছি যে সে কি অদ্ভুত অদ্ভুত জিনিস বানায় ক্লে দিয়ে। মানে ক্লে তার খুব ফেভারিট একটা জিনিস, সে শুধু অদ্ভুত অদ্ভুত জিনিস বানায় ক্লে দিয়া।
রুহি,
হুম
তুমি ক্লে দিয়ে এতক্ষণ কি কি বানাইছো দেখাও তো,
খাতা, পেন,
আস্তে আস্তে দেখাও।
খাতা,
হুম, তারপরে
পেন্সিল,
পেন্সিলটা একটু ভালো করে দেখাও তো।
পেন্সিল, আর হচ্ছে রাবার,
তার রাবার,
আর চুলা,
তারপরে চুলা,
হচ্ছে কুড়ুই।
ভালো করে দেখায়। এত দ্রুত দেখাইলে তো মানুষ দেখতে পারবে না। এত কাছের থেকে না, ওইখান থেকে একটু বেশিক্ষণ ধরে রাখো। এটা কড়াই, এটা কেমন কড়াই?
কি সুন্দর
ওকে, তারপরে কি আছে?
খুন্তি, খুন্তি, জি জি এই খুন্তি নারে।
এটা কি খুন্তি? ও আচ্ছা, বাটিটা আবার একটু দেখাও তো।
আর যে বাটি, এই যে,
এটা বাটি?
হ্যাঁ। আর এই যে মরিচ, মরিচ মরিচ,
এটা কি? দেখি মরিচটা আর একটু ভালো করে। ওয়াও, মরিচটা তো সুন্দর হয়েছে।
আর হচ্ছে মূলা, মূলা, হ্যাঁ।
এটা কি? মূলা। ওয়াও, মূলাটাও তো অনেক সুন্দর হয়েছে।
এই যে এইটা হচ্ছে গাজর।
গাজর, হলুদ রঙের গাজর হয়?
হ্যাঁ, হলুদ লাগে না তো গাজর হতে পারে। আর এই যে পাতাকপি,
ও, পাতাকপি।
আর এই যে মানুষ।
দেখি মানুষটা একটু ভালো করে ধরো, ওই দিক ঘুরাই ধরো। হ্যাঁ, তুমি কি সব শীতকালীন সবজি বানাইছো ক্লে দিয়া?
হ্যাঁ।
হুম, আর কিছু বানাও নাই? ওকে।